সূত্রে জানা যায়, লন্ডনে এক বিশেষ অপরাধের কারণে সিদ্দিক রাসেল জেলে থাকার সময় তার আগের স্ত্রী তার এসব কর্মকাণ্ড মেনে নিতে না পেরে তাকে ডিভোর্স দিয়ে দেয়।
তনির হাজব্যান্ড একজন অনলাইন স্ক্যামার। এটা কিন্তু আমার কথা না, লন্ডনে বেশ কয়েকটা পত্রিকায় ওনার নাম এসেছে।
কাকে বলে সেটা আগে জানতে হবে। হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকীয়া।
এবার যেন চুরির দায়ে তনির স্বামী সিদ্দিক সহ আরও তিন আসামিকে উনিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল যুক্তরাজ্যে। শুধু তাই নয়, তনির সাথে কিভাবে সম্পর্কে জড়িয়েছে সিদ্দিক এবং কি এক প্রকার বিপদে পড়ে তনি সিদ্দিককে বিয়ে করেছে, এবার যেন একের পর এক অজানা তথ্যই বেরিয়ে আসছে।
লন্ডনে এক বিশেষ অপরাধের কারণে সিদ্দিক রাসেল জেলে থাকার সময় তার আগের স্ত্রী তার এসব কর্মকাণ্ড মেনে নিতে না পেরে তাকে ডিভোর্স দিয়ে দেয়।
সম্প্রতি বিয়ে করে আলোচনা এসেছে লন্ডন প্রবাসী মোহাম্মদ সিদ্দিক। তাকে বিয়ে করেন দেশের বহুল আলোচিত রোবাইয়াত ফাতিমা তনি। স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে একগুচ্ছ ছবি প্রকাশ করেছে তনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। কিন্তু ও কিছু কিছু বিশ্বস্ত সূত্রে যা পাওয়া গেছে এক ভিন্ন কিছু। সাবেক সরকারি কর্মকর্তা সাদাত হোসেন স্বামী থাকা অবস্থায় লন্ডন প্রবাসী মোহাম্মদ সিদ্দিকের সঙ্গে সোশ্যাল মিডিয়ার সুবাদে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন ইনফ্লুয়েন্সার রোবাইয়াত ফাতিমা তনি। এছাড়াও তার সাথে লন্ডনে গেল দুই বছর আগেই বিয়ে রেজিস্ট্রারি করার কথাও ছিল তাদের, পরে কাজের চাপে তার হয়ে ওঠেনি। তনি মূলত তার ছেলে মেয়েকে লন্ডন প্রবাসী আর ব্যাংককের মোটা অঙ্কের টাকা পরিশোধ করতে সিদ্দিককে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেন তনি। তনি এর আগেও একাধিক বিয়ে হয়েছিল। তনির মূলত কিশোরগঞ্জের একজন মেয়ে। উত্তরায় থাকাকালীন বিভিন্ন হোটেলে বারে নাচতেন তিনি। সেই সুবাদে সাবেক সরকারি কর্মকর্তা সাদত হোসেনের সাথে পরিচয় এবং কি তার টাকা পয়সার লোভে পড়েই তাকে বিয়ে করেন। অন্য একটি সূত্রে জানা গেছে যে তনি বেদে পরিবার থেকে উঠে এসেছেন। গেল সাত মাস আগেই তারা বিয়ে করেছেন। অন্যদিকে সাদাত হোসেন স্বামী থাকা অবস্থায় সিদ্দিকের সাথে দুবাইয়ে তার কথা বললে স্বামীর ধরা খাওয়ার ভয়ে এবং মিথ্যা ব্যবসার কথা বলে ব্যাংকক যাওয়ার কথায় কিছু স্ক্রিনশট সাংবাদিকদের হাতে এসেছে ইতিমধ্যেই। কিন্তু সূত্রটি ইনবক্সের কিছু তথ্য প্রকাশ করায় তাকে মামলার ভয় দেখিয়ে পোস্ট ডিলিট করতে বলে এবং বিশ লক্ষ টাকা দেওয়ার কথাও শোনা যায়। এবং একের পর এক পোস্ট দেওয়াতে তনি বেশ তড়িঘড়ি করে বিয়ের বিষয়টি সামনে নিয়ে আসার চেষ্টা করে। তবে তিনি পোস্ট ডিলিট না করায় মোটা অঙ্কের টাকা দিয়ে তার ফেসবুক পেজে কপিরাইট মেরে পোস্ট ডিলিট করেন। কিন্তু তাতে তিনি থেমে থাকেননি, বরং বেজায় চটেছেন তনি এবং সিদ্দিককে নিজের ছবি পোস্ট থেকে ট্যাগ রিমুভ করে দিয়েছেন এবং ফলে তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে। কিন্তু তার স্বামী সিদ্দিক তাকে না জানিয়েই হঠাৎ করেই নিজের ফেসবুকে তনিকে ট্যাগ করে এবং বউ বলে সম্বোধন করে ছবি আপলোড দেয়। তবে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায় যে এই সংসারে খুব শীঘ্রই ইতি টানতে পারেন রোবাইয়াত ফাতিমা তনি। অন্যদিকে আরেকটি খবর চাওয়ার হয়েছে যে একজন ব্যবসায়ী ইমেল অ্যাকাউন্ট হ্যাক করে তিন মিলিয়ন পাউন্ড চুরি করার চেষ্টা করা গ্যাং সদস্যদের উনিশ বছরের বেশি কারাদণ্ড দেওয়া হয়েছে।
পপুলারের আবার ফিল্ডিং স্ট্রিটের একান্ন বছর বয়সী ফয়জুল ইসলাম এবং কি ডাগেনহ্যামের চান্দের ওয়েবের বত্রিশ বছর বয়সী মোহাম্মদ সিদ্দিক, পূর্ব হ্যামের হকলি অ্যামিনিয়নের মোহাম্মদ রফিক এবং চৌত্রিশ বছর বয়সী এবং মেহরুব মতিয়ান পঁয়ত্রিশ বছর বয়সী উবাইকেই গত মাসে সাউথওয়ার্ক ক্রাউন কোর্টে অর্থ পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছিল। শুক্রবার একই আদালতে তাদের সাজা দেওয়া হয়েছিল, যেখানে তনির স্বামী মোহাম্মদ সিদ্দিকের ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এছাড়াও ইসলাম এবং রফিককে দুই বছর ছয় মাস এবং মতিয়ানকে এক বছর আট মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল সেই সময়।
আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয়, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো? করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার, তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে। চাকর। এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর। তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না। ফালতু ছোট লোক কোথাকার। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসেছি, উম্মা মামা। বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না। আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। কত বড় খারাপ সে, আমাকে নিয়ে পোস্ট দেয়, বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, ইঁদুর মুখির ঘরের ইঁদুর মুখী, দুই টাকার ব্যবসায়ী পাইছো না যে তুমি যা খুশি আমার নিয়ে বলে ফেলাইবা। হ্যাঁ, কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত। হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর পারে না, কার কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো, হাউন আঙ্কেলের অফিসে যায় ভাত খাওয়া লাগতো, হাউন আঙ্কেলের নিয়ে অনেক কিছু করা লাগতো। আমাদের তো এত ব্যাডার কাছে যাওয়া লাগে না, কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না। নিজের এক জামাই ব্যাডা ছিল, সব জায়গায় নিজের জামাই ব্যাডার নিয়ে দৌড়াতাম। তো এখন তার হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য, পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক।
থার্ড ক্লাস বস্তি কোথাকার, তুই আমার আমার নাম ধরে পোস্ট দে। তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এইসব শো অফ আমাদের করা লাগে না। ফকির খাওয়ায় এরা প্রমোট করে, ফকিররা খাওয়াইতেছে, হেডাও হের প্রমোট, হেডাও হের শো অফ করা লাগে। রোবাইয়াত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে গ্রামের মধ্যে আমি কি কি করে দিচ্ছি। আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয় খবর নিয়ে দেখ। তোর মতো এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না, আমি অমুকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে এই করাই দিছি, সেই করে দিছি, এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বসে এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি। আমার সাথে লাগতে আসলে একদম ছিঁড়া ফেলাবো ধরে। সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই কেউ কিছু বলে না, সবাই ভালো ভালো ভাবে বলে। জিব্বা সিন্ডিকেট, সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়ে। সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না। হ্যাঁ, সিন্ডিকেট গিরি তোমার ওই হিজড়া মিজরা সিন্ডিকেট গিরি হিজড়া শো তোমার ভিতর দিয়ে বইরা দিব। ফালতু ছোট লোক কোথাকার। হ্যাঁ, আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক, কত বড় সাহস। তুই তো নিজে একটা ফেক, লাইফ তো দেখতেছি নিশ্চয়। বেহায়া ছোট লোক প্রতিদিন আমার লাইফ দেখে, ফালতু কোন হরকত। আহা, আমার জামাই মরে গেছে দেখে পাইবো না যে আমি একা হয়ে গেছি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই? কারণ আমি যেইটা ওইটাই, তোমার মতো ফেক শো অফ করা লাগে না। কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে, আমাকে টাকা দিয়ে কিনছে, এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো। কোনোদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রোবাইয়াত ফাতিমা তনি এক পয়সা নেই নাই। তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে, you understand? কান খুলে শুনে নাও, তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতাম না, বুঝো নাই? আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম, বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই। যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি, ভালোবেসে করে দিছি। আর তোমার মতো ফকিন্নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই, বুঝো নাই? বুঝছো ব্যাপারটা? আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা। তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না, তবলাবাদক জামাইরে নিয়ে আইসো। আমার ফেক কোনো কিছু নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ, এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট। তোমারে গোনার আমার সময় নাই। তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না, ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না, এইটা সাহস থাকলে, গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রোবাইয়াত ফাতিমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক। আমি যদি ফেক হয়ে থাকি, আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই। তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শো অফ করার জন্য কানে ধরে তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবো।
উনি তো বাসাগুলো আর স্বেচ্ছায় ব্যবহার করে না, ওনাকে আরেকজন বাজে মন্তব্য করে দেখেই উনি ওনাকে বলে।
যে উষ্টা খাবি। অ্যাজ লাইক উনি এটা কিন্তু বেশি ব্যবহার করে যে যেহেতু বাজে কমেন্ট করে ওকে বলে যে তুই উষ্টা খা।
টনির বিরুদ্ধে সবচেয়ে বেশি যে বড় অভিযোগ সেটি হলো যে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলে শরীর দেখিয়ে আসলে জমিয়ে পরে প্রোডাক্ট বিক্রি করা হয়। এই বিষয়টা আপনারা কিভাবে
আসলে দেখুন, আমি তো ম্যাডামকে অনেক কাছ থেকে চিনি। আপনি লাইভ দেখলে হয়তো খেয়াল করবেন ওনাকে যারা অশ্লীল কমেন্টস করে, বাজে মন্তব্য করে, ওনার হাজব্যান্ডকে আমার স্যারকে নিয়ে যে কথা বলে, উনি ওই কমেন্টসগুলো রিপ্লাই দেয়। এ বাদে কিন্তু উনি লাইভে এসে কখনো কোনো গালাগালি করে না এবং উনি মানুষটা সাথে মিশলে আপনারা আসলে বুঝতে পারবেন উনি যথেষ্ট ভালো মানুষ নিঃসন্দেহে।
মানে মিশতে হবে তাহলে সবাইকে একে একে গিয়ে
আপনি আপনাকে তো আর একটা মানুষ শুধু শুধু গালাগালি করবে না বা ই করবে না। অবশ্যই আপনি কোনো নেগেটিভ যখন তাকে বলবেন তখন সে আপনাকে একটা ফিডব্যাক দিলে হয়তো একটা কথা বলবে।
এটাও তো বিজনেসের একটা অংশ, তার একটা পলিসি।
এটা আসলে বিজনেসের অংশ না, এটা আসলে না করলে একটা টাইম দেখা যাবে কি জমে না বলতে না, একটা টাইম দেখা যাবে যে এটা সব সবাই কমপ্লেন করতেছে, এটা সে নিতে পারবে না, এটার প্রতিবাদ করতে হবে।
জমে না।
আবার সে একজন প্রতিবাদী নারী,
সে প্রতিবাদ তো সে একটু অন্যভাবে করে।
সে লাইভে করে প্রতিবাদ।
হ্যাঁ, তো এটা এটা কি একটা পলিসি না আপনাদের বিজনেসের?
এটা আমাদের বিজনেসের পলি না, তাকে লাইভে কমপ্লেন করছে। ইভেন আপনারা জানেন যে আমাদের যেই যে ধরনের বুলিংয়ের শিকার হচ্ছে বা এই হচ্ছে, আমরা অলরেডি আমাদের বনানী থানা জিডি আমাদের চলমান আছে, আমরা আবার সাইবার ক্রাইমেরও আমরা আশ্রয় নিয়েছি, আমরা ও কাজগুলো আমাদের চলমান আছে।
মানে অনলাইনে অশ্লীলতা করবেন, আবার কেউ কমেন্টস করলে আপনারা ভিন্ন
অনলাইনে অশ্লীলতা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
যে ভাষাগুলো তিনি ব্যবহার করেন আসলে গ্রহণযোগ্য ভাষা কিনা?
অনলাইনে ভাষাকে আপনি অশ্লীলতা বললেন কিভাবে? আমি তো আসলে বুঝতে পারলাম না।
না, উনি যে ভাষাগুলো ব্যবহার করেন,
উনি তো ভাষাগুলো আর স্বেচ্ছায় ব্যবহার করে না, ওনাকে আরেকজন বাজে মন্তব্য করে দেখেই উনি ওনাকে বলে যে উষ্টা খাবি। অ্যাজ লাইক উনি এটা কিন্তু বেশি ব্যবহার করে যে যেহেতু বাজে কমেন্ট করে ওকে বলে যে তুই উষ্টা খা।
এবং উনি বেছে বেছে বাজে কমেন্টগুলাই পড়ে কিনা একে মানে।
বাজে কমেন্টসগুলো না, আপনি আপনি উনি উনি একজন ওয়ার্কার উমেন, আপনি দেখবেন উনি প্রতিদিন সতেরো থেকে আঠারো ঘন্টা কাজ করে, প্রতিদিন চার পাঁচটা লাইভ করে। তো লাইভে থাকাকালীন অবস্থায় আসলে ক্যামেরার দিকে চোখ থাকা অবস্থায় আপনি কোনো কমেন্টস কিন্তু অ্যাভয়েড করে যেতে পারবেন না। একটা কমেন্টস পড়া শুরু করলে ওটা না পড়ে কিন্তু আপনি ই করে দিতে পারবেন না। আমরা অনেক কমেন্টস অ্যাভয়েড করি, একেবারে না পারতে যেটা হয়ে যায় ওটা তো করতেই হয়। আসলে সব কাস্টমার অভিযোগ করেছে একজন কাস্টমার, সব কাস্টমার কিন্তু আসলে অভিযোগ করেননি এখানে। সো এখানে সব কাস্টমারের সাথে যে আমরা প্রতারণা করেছি বিষয়টা এমনটা না।
আপনারা লাইভে এসে মানে অস্বীকার করার চেষ্টা করতেছেন বারবার, আপনারা যে জরিমানাটা দিয়েছেন লাইভে এসে কেন স্বীকার করছেন না, ভুল স্বীকার কেন করেননি?
আমরা লাইভে এসে মোটেও অস্বীকার করতেছি না, আমরা নিজেরাও এটা বুঝতেছি যেহেতু আমাদের এটা কোনো ডকুমেন্টস নেই, তার মানে এটা এখানে আমার কোনো প্রমাণ করার এখানে সুযোগ নাই যে এটা পাকিস্তানি পণ্য, এবং যে ভেন্ডর সেও কিন্তু তার আপনারা অলরেডি দেখেছেন সে ওই ধরনের কোনো ডকুমেন্টস দেখাতে পারে নাই।
সে ডকুমেন্ট দিয়েছে যে এটা পাকিস্তানি।
সো আমিও কোনো না কোনোভাবে কারো না কারো মাধ্যমে প্রতারিত হয়েছি, যার জন্য কাস্টমার আমার থেকে আসলে প্রতারিত হয়েছে, যে আমরা যে ভেন্ডরের মাধ্যমে কিনেছি আমরা হয়তো প্রতারিত হয়েছি।
সানভিজের আচ্ছা সানভিজ।
না, এটা আপনারাই বলছেন।
ওইটা আসলে পাকিস্তানি পণ্য না, যেহেতু আমাদের কাছে এখন এই মুহূর্তে কোনো ডকুমেন্টস নাই ওই পণ্য সম্পর্কে। ওইটা পাকিস্তানি পণ্য, কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্টস দেখাতে পারতেছি না। সো ভোক্তা অধিকার এটা প্রমাণ করেছে যে এটা আসলে পাকিস্তানি পণ্য না, এবং ওই অনুসারে আসলে তারা আমাদেরকে যে জরিমানা করেছে আমরা সেটা মেনে নিয়েছি। অভিযোগকারীরা আপনারা দেখেছেন ভোক্তা অধিকারে কিন্তু অভিযোগকারী প্লাস এখানে যে ডিজি স্যার আছে, এরপরে জব্বার স্যার আছে, প্লাস তারা একটা কিন্তু সাক্ষাৎকার নিয়েছে। আপনারা সাক্ষাৎকারটা হয়তো দেখেছেন। সাক্ষাৎকারের পরে আমরা লিফট থেকে যখন নেমেছি তখনই উনি বলেছে যে যেহেতু আপনার বড় একটা ক্ষতি হয়েছে, আমরা কোনো এক কফি শপে বসে খেতে খেতে আড্ডা দিয়ে আপনার লাইভে আমি জিনিসটা ক্লিয়ার করে ফেলি যে আসলে আমি এত বড়টা আসলে আপনার ক্ষতি চাই না বা ই করি না। উনি জাস্ট অভিযোগ করেছে। আর যেটা হয়েছে উনি অভিযোগ করেছে যে এই শুনানি ডেটটা ছিল আমাদের, ওই শুনানির ডেটে আমাদের উপস্থিত হতে পারি নাই, এটা হচ্ছে আমাদের ইয়া ছিল।
তা আপনারা যে আবার এই লাখানিকে আপনারা যে আবার অভিযোগ করলেন দায়, এটাও তো আপনারা প্রমাণ করতে পারলেন না।
আসলে আমরা ডিরেক্টলি আমরা লাখানি কালেকশনকে অভিযোগ করিনি। ভোক্তা অধিদপ্তর থেকে আমাদেরকে যেটা বলেছিল যে আপনারা পাকিস্তানি প্রোডাক্ট কোথা থেকে সোর্স করেন, তো আমরা দুইটা ব্র্যান্ডের থেকে আমরা সোর্স করি, আমরা তাদের ইনফরমেশন তাদেরকে দিয়েছি। তো সেই অনুযায়ী তারা তাদের ওখানে অভিযোগে গিয়েছে।
সাথে কিভাবে গোপন সম্পর্ক রাখতো এবং কত মেয়ের সে জীবন নষ্ট করে দিয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সত্যিকার সেগুলো দেখার পর হয়তো আপনি অজান্তে এত রাগে যাবেন এবং আপনার হয়তো গালি দিয়ে দিতে এই জন্য যে সে এমন কিছু কাণ্ড এবং এমন কিছু কাজ করে বেরিয়েছিল।